আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ঈদ মিলাদুন্নবীর এর সূচনা, এর পদযাত্রা কখন থেকে শুরু হয়, কখন থেকে এটাকে উদযাপন করা শুরু হয়। এ পর্বে আমরা জানব এই যে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আমাদের সমাজে যে কালচার, যে সংস্কৃতি চালু রয়েছে, এর বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তার জন্মদিন উপলক্ষে তিনি এটাকে কিভাবে গ্রহণ করেছেন, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবস হিসেবে পালন করেছেন নাকি এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন হিসেবে এটাকে উদযাপন করেছেন বা পালন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের আমল কি ছিল। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মদিন উপলক্ষে বিভিন্ন ঐতিহাসিক বিদগণের মাঝে এটাকে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয়, কেউ বলেছেন দশ এবং বারো। এটা নিয়ে অনেক প্রত্যেকটার মানুষের ইখতিলাফের উপর পিছনে অনেক দলিল আদিল্লা রয়েছে। তবে সবথেকে বিখ্যাত সিরাতের উপর যে লেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের উপর যে বই লেখা আর রাহিকুল মাখতুম, সেই বইয়ের লেখক শফিউর রহমান মুবারকপুরী উনি উনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় রবিউল আউয়াল তিনি এটাকে সবথেকে বেশি গ্রহণযোগ্যতা হিসেবে গ্রহণ করেছেন বা এবং এটাকে তিনি ফ্লাশ করেছেন যে এই দিনে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন তথা নয় রবিউল আউয়াল। তবে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটা এর ব্যাপারে সকলেই একমত। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারেও সকলেই একমত, এতে কোনো দ্বিধামত দ্বিধাদ্বন্দ্ব নেই। আমাদের এখন বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন এটা সত্য, কিন্তু কত তারিখে বা কয় তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ইখতিলাফ রয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল মাসে বা বারো রবিউল আউয়াল রবিউল মাসের বারো তারিখে তিনি মৃত্যুবরণ করেছেন, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। আমাদের এখন বুঝতে হবে যে সোমবারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এটা সর্বসম্মতিক্রমে গ্রহণযোগ্য। তবে এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করেছেন এ ব্যাপারে আমরা অনেকগুলো হাদিস যদি হাদিস গ্রন্থ আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা দেখতে পাবো যে এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করেছেন, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের মাধ্যমে যে আমরা তাদের থেকে বর্ণিত হাদিসগুলো আমরা লক্ষ্য করতে লক্ষ্য করলে পাবো যে শামাইল তিরমিজি, সহিহ মুসলিম সহ আরো অনেকগুলো হাদিস গ্রন্থে এই আমলগুলো আমরা পাবো ইনশাআল্লাহ। তবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোমবারের দিন তিনি জন্মগ্রহণ করেন এবং এই সোমবারের দিন তিনি নবুয়ত প্রাপ্তি হন এবং এই সোমবারের দিনে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করেন এবং এই সোমবারের দিনেই তিনি মদিনাতে অবস্থান করেন। এটাকে একটা তিনি ফজিলত বর্ণনা করেছেন বা এই দিন উপলক্ষে তিনি এই দিনের কি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনকে উপলক্ষে কি কি সংঘটিত হয়েছে তিনি এটাকে উল্লেখ করেছেন। এরপরে যদি আমরা লক্ষ্য করি যে আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে তিনি রোজা সিয়াম রাখতেন, কেননা এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমি নবুয়ত প্রাপ্তি হয়েছি এবং এই দিনেই এই দিনেই জান্নাতের দরজাসমূহকে খুলে খুলে দেওয়া হয় এবং আমলসমূহকে আসমান ওঠা ওঠানো হয়। এগুলো হাদিস অনেক ফজিলতপূর্ণ হাদিস আমরা জানতে পারছি। এরপরে যদি আমরা উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যদি বর্ণিত হাদিসগুলো যদি আমরা লক্ষ্য করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আপনি দেখি আপনি যখন রোজা ধরেন রোজা ছাড়েন না, আবার যখন ছেড়ে দেন আবার তখন আবার দেখা যাচ্ছে যে রোজা ধরতেছেন না, এই বিষয়গুলো তাকে জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বলেন যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করি বা রোজা রাখা হয়, কেননা এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, এই দিনে বান্দার আমল উপরে উঠানো হয়, এই দিনে জান্নাতের দরজা সমূহকে খুলে দেওয়া হয়। এগুলা অনেকগুলা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ফজিলত আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে এগুলা হাদিস আমরা অ্যানালাইসিস করলে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোমবারের দিন আমল কি ছিল এবং সোমবারের দিন আমাদের কি করতে হবে। এখানে বিষয় হবে যে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে এই সোমবারের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, শুধু এই কারণেই সিয়াম রেখেছেন বিষয়টি এমন নয়, এছাড়াও আরও অনেক ফজিলত রয়েছে এই সোমবারের দিন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তি হয়েছেন, এই দিনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছেন এবং এই দিনেই রাসূল এই দিনেই জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হয় এবং এই দিনেই বান্দার আমল তথা বান্দার আমল নামা আসমানে উঠানো হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। শুধু সোমবার নয়, সোমবার এবং বৃহস্পতিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই আমাদেরকে সোমবার এবং বৃহস্পতিবারের ব্যাপারে সিয়ামের ব্যাপারে তিনি আমাদের উৎসাহিত করেছেন, আমাদেরকে আমাদেরকে উৎসাহ দান করেছেন যে যাতে করে আমরা এই দিনগুলোতে আমরা সিয়াম পালন করি এবং আমাদের আমলসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করার সময় যাতে করে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পছন্দ করতেন যাতে আমার সিয়াম অবস্থায় আমার আমলগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। এগুলো হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন উপলক্ষে তার আমল এবং তার তার অ্যাক্টিভিটিস। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, ভালোবাসার নামে যে আমরা বৎসরে একটা দিন আমরা উদযাপন করে থাকি, সারা বছর কোনো ধরনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ নেই, অনুকরণ নেই, কোনো সিয়াম সালাত কিচ্ছু নেই, শুধুমাত্র এই দিনকে কেন্দ্র করে আমরা যে আমল করে থাকি এটা ইসলামের শরীয়তে সবথেকে ভিত্তিহীন এবং অগ্রহণযোগ্য। তাই আসুন এই দিনকে কেন্দ্র করে আমরা যারা সমাজে যে বিষয়গুলা প্রচলিত আছে সেগুলো থেকে আমরা বিরত থাকি এবং মানুষদেরকে বিরত রাখার চেষ্টা করি। এটা আমাদের জন্য সবথেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাজ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়, সে কাজ করা থেকে বিরত থেকে আমরা অন্য অন্য কাজে লিপ্ত হচ্ছি, যেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে আমরা সম্পর্ক আরও দূরত্ব আমাদেরকে বাড়িয়ে দিচ্ছে। এজন্যই আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করতে বলেছেন একদম এ টু জেড আমাদের জীবনের সূচনা থেকে মৃত্যু পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধিনিষেধগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেছেন যা নিষেধ করেছেন তার থেকে পরিপূর্ণভাবে আমাদেরকে জীবনকে লাইফস্টাইল হিসাবে আমরা এটাকে গ্রহণ করি এবং ইন ফিউচারে আমরা এটার উপর অটল থাকতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে বারাকা দান করবেন এবং নাজাত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।